কিছু কিছু রান্না আছে আগের দিন করে রাখলে নিজের কাছেও বেশ সুবিধা হয়, পরের দিন তেমন কোনো ঝামেলা হয় না। তো আমি এটা গত রবিবারের একটা ক্লিপ ছিল, তো ওইটাই আপনাদের সাথে শেয়ার করব। তো রাতে খাওয়ার জন্য আমি এদিকে রান্না করব হচ্ছে ম্যাগি। তাই হচ্ছে আমি প্রথমে মাংসটাকে ম্যারিনেট করে নিয়েছিলাম। একটা প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ একটু বাদামি কালার করে নিয়ে যে মাংসটাকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম, মুরগির মাংস ছিল, সেটাকে হচ্ছে এর মধ্যে আমি দিয়ে দিলাম। তো এটাকে একটু ভাজা ভাজা করে নিব, যেহেতু রাতের খাবারের জন্য রান্না করতেছিলাম আমি, পাশাপাশি আমি হচ্ছে একটু হাঁসের মাংস রান্না করব, কারণ পরের দিন যেহেতু সাজেলের বাবা বাসায় থাকবে, তো চিন্তা ভাবনা করেছি যে একটু পোলাও রোস্ট রান্না করব, সাথে হাঁসের মাংস। তো আগের দিন হচ্ছে হাঁসের মাংসটাকে আমি একটু রান্না করেই রাখবো। তো এদিকে আমি যেই ম্যাগিটা রান্না করবো ওটার মধ্যে একটু টমেটো দিয়ে দিয়েছিলাম, আর সবজি একদমই কম ছিল, তাই হচ্ছে ব্রকলি, ফুলকপি আর একটা লাল ক্যাপসিকাম আমার ফ্রোজেন করা ছিল ফ্রিজে, গাজরও প্রায় শেষ হয়ে গিয়েছে। তো যা যা সবজি ছিল সেগুলিকে দিয়ে দিয়েছি। তো সাথে এখন হচ্ছে এক কিউব আমি বাটার অ্যাড করে দিলাম, আর সস যা যা দেওয়া সেগুলিকে দিয়ে দিব, টমেটো, কেচাপ, তারপর হচ্ছে ওয়েস্টার সস, সয়া সস, তারপরে হচ্ছে গার্লিক সস দিয়েছি, হচ্ছে chilli sauce, red chilli sauce যেটা ওইটা, গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো দিয়েছি লবণ, আর হচ্ছে একটু টেস্টিং সল্ট দিয়ে এটাকে আমি ভালো করে একটু কুক করে নিব। সবজিগুলিকে একদমই নরম করে ফেলবো। আর এদিকে এই তো আমি হাঁস ভিজিয়ে নিয়েছিলাম। এই হাঁসটা বেশ বড় ছিল আর অনেক দিন আগে আনা ছিল, প্রায় পাঁচ কেজি, পরিষ্কার করার পরেও পাঁচ কেজি ওজনের ছিল। তো রোজার মধ্যে আনা হয়েছিল, এটাই হচ্ছে লাস্ট প্যাকেট ছিল, তো সেটাকে আজকে রান্না করে ফেলতেছি। আর যেহেতু পরের দিন সকালবেলা সাজেলের বাবা বাসায় আছে, তো সকালবেলা রুটির সাথে খাওয়া মানে হাঁসটা খেতে ভালো লাগে, তাই ভাবলাম যে তাহলে আগের দিন রান্না করে ফেলি, সকালবেলা ভালোই হবে খেতে। তো এখন হচ্ছে আমি যে ম্যাগিটা রান্না করবো সেটার মাংসটা আমার রান্না করা হয়ে গিয়েছে। তো যখন রাতের বেলা সাজেলের বাবার কাছ থেকে আসবে একদমই তো মিক্স করতে টাইম লাগবে না, তাই হচ্ছে ওটাকে আমি সাইড করে রেখে দিলাম। আর এখন হচ্ছে আমি হাঁসটাকে রান্না করবো। হাঁসটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আর ছোটো সাইজ করলে আর একটু বেশি ভালো হতো, কিন্তু আমি কাটতে পারতেছিলাম না। আর যেহেতু সাজেলের বাবা বাসায় নেই, তো আর কাটারও কোনো ওয়ে নেই। তো একটা প্যানের মধ্যে পরিমাণ মতো তেল গরম করে পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে গোটা গরমের মশলা আমি দিয়ে দিয়েছি। একটু পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসলে এর মধ্যে হচ্ছে আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, একটু পানি দিয়ে দিলাম যাতে রসুন মানে মশলাটা পুড়ে না যায়। তো এখন স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর হচ্ছে মাংসের মশলার গুঁড়াটা দিব। তো একটু বেশিই দিব, তার কারণ হাঁসের মধ্যে একটু মশলা বেশি না হলে খেতে ভালো লাগে না। তো মশলাটাকে আমি বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে মাংসটাকে দিয়ে একদম ভালো করে আমি কষিয়ে নেব অনেক টাইম, যত কষানো হবে খেতে তত ভালো হবে। তো আমি দেখা যাচ্ছে যে রাত্রের বেলা যেহেতু রান্নাটা করে রাখতেছিলাম, তো পরের দিন আমার সুবিধা হবে, শুধু পোলাও আর রোস্ট রান্না করলে হয়ে যাবে। তো আমি একদম মানে ভালো করে এটাকে কষিয়ে নিয়েছিলাম, আর একটু পরপর হচ্ছে নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর হাঁসটা থেকে এত পরিমাণ তেল উঠেছে যেটা বলার মতো না, মানে আমি লিটারেলি এক বাটি তেল পরে এটা থেকে ফেলেছি। তো খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছিলাম। আর ওইদিকে হচ্ছে সাজালের বাবা চলে আসছে, তো আমি নুডলসের জন্য পানিটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, সামান্য তেল আর হচ্ছে লবণ দিয়ে। যখন বলক চলে আসছে পানিটার মধ্যে আমি হচ্ছে ম্যাগির প্যাকেটগুলিকে দিয়ে দিলাম।
আর জাস্ট হচ্ছে দুই মিনিট এটাকে বয়েল করে নিলেই হবে। তারপর ওটাকে আমি ঝরা দিয়ে জাস্ট মিক্স করে নিলেই হবে। আর এদিকে মাংসটাকে আমি ভালো করে কষিয়ে এর মধ্যে হচ্ছে এক মগ গরম পানি দিয়ে দিলাম। তো এদিকে তো মাংসটা এখন আমি ঢেকে দিলাম, আর ওইদিকে হচ্ছে ম্যাগিটাকে আমি মিক্স করে নিব। তো ম্যাগিটা খেতে ভালোই <laughs> হয়েছিল, একটু ঝাল হয়েছিল বেশি। তো মরিচটা, কাঁচামরিচটা খুব ঝাল ছিল, আমি বেশ কয়েকটা কাঁচামরিচই দিয়েছি, পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়েছিলাম, তাই ঝালটাও একটু বেশি হয়েছে আর খেতেও ভালো লেগেছে। এখন হচ্ছে জাস্ট মিক্স করার পালা। তো মিক্স হয়ে গিয়েছে, আমি হচ্ছে খাবার বেড়ে নিয়েছি, রাতের বেলা এটাই খেয়েছি। আর ওইদিকে হচ্ছে মাংসটা আমি একটু পর নাড়াচাড়া করে দিচ্ছিলাম, আর লাস্টে এর মধ্যে হচ্ছে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছিলাম। দেখুন কি পরিমাণ তেল উঠেছে, তাই না? তো মানে এই তেলটা একদমই বাজে লাগে আমার কাছে, তো আমি একদম মানে পুরোটাই তুলে ফেলে দিয়েছি। দেখুন কি পরিমাণ তেল, তো এগুলো আমি সব তুলে ফেলে দিয়েছি। আর এটা হচ্ছে তারপরের দিন সকালবেলা সোমবার সকালের ক্লিপ। তো আমি হচ্ছে রুটি বানাচ্ছিলাম। আমি এখন কাঁচা আটা রুটি বানাই, আগে সেদ্ধ আটা রুটি বানাতাম, এখন শর্টকাট করে হচ্ছে কাঁচা আটা রুটি বানিয়ে ফেলি। আর যেহেতু সাজেল বাসায় আছে, ওর স্কুল বন্ধ, তো প্রতিদিন সকালবেলায় হচ্ছে রুটি মাস্ট বানাতেই হয়। আর আগের দিন আমার বানিয়ে রাখতে এখন আর ভালো লাগে না, তাই প্রতিদিন সকালবেলায় হচ্ছে কাঁচা আটা রুটি বানাই। আর সাজেল এটাও খুব খেতে পছন্দ করে, তাই হচ্ছে এভাবে এখন করি। তো ওদিকে আমি চা ওর জন্য হচ্ছে দুধ বসিয়ে দিয়েছি, তো আর এদিকে হচ্ছে পরোটাগুলিকে আমি ভেজে নিচ্ছিলাম। তো এক হাতে হচ্ছে রুটি বানাচ্ছিলাম, তারপরে বেলতেছিলাম, আর এদিকে এই তো দেখুন মাংসটাকে আমি একটু গরম করে নিব, তারপরে হচ্ছে সবাই একসাথে খাওয়া দাওয়া করবো। তো যাই হোক, আজকে ছোট্ট একটা ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। ভিডিওটি দেখতে দেখতে ভালো লেগে গেলে প্লিজ ভিডিওটিকে শেয়ার করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।